একটা মেয়ে সুখে থাকার জন্য স্বামীর দালান বাড়ি, দামি গাড়ি, দামি গয়না এসব কোনো কিছুরই প্রয়োজন হয় না। একজন যত্নবান এবং চরিত্রবান স্বামীর পেলেই সুখে থাকার জন্য যথেষ্ট। ঠিক বললাম তো? কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন আপনারা আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দেখেন রোদ উঠেছে, আবার আকাশটা এত পরিমাণে খারাপ করেছে, কখন জানি বৃষ্টি হয়। একটু আগে ফেসবুকে একজন আঙ্কেলের লাইভ দেখলাম যে ওনার বাড়ির সামনে বৃষ্টি হচ্ছে, অথচ আমাদের এখানে রোদ। ওনার লাইভ দেখে আমি দৌড় দিয়ে কাপড় তুলতে আসলাম, এসে দেখি না আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না, এদিকে তো মোটামুটি রোদ আছে, তবে আকাশটা অন্ধকার করে আসছে, কখন জানি বৃষ্টি শুরু হয়। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম, সব থেকে বড় কথা কি জানেন, স্বামী ভালো হলে, চরিত্রবান হলে, পরিশ্রমী হলে আপনি এই দুনিয়াতেই জান্নাত ভোগ করবেন। আর আপনার স্বামী যদি হয় চরিত্রহীন, অলস, নেশাখোর, জুয়াখোর, তাহলে আপনার জীবনটা কি রকম? সবাই বলে ভালো কাজ না করলে, অন্যায় করলে, অনেক পাপ করলে নাকি মৃত্যুর পর দোজখ ভোগ করতে হবে। তো কিছু কিছু এই সমাজের মেয়ে আছে যারা কিনা এই দুনিয়াতেই দোজখ ভোগ করছে, যেটা কেউই দেখতে পাচ্ছে না। এই জন্যই সবাই বলে মৃত্যুর পর কে শাস্তি পাবে আর কে ভালো ফল ভোগ করবে সেটা কেউ দেখবেও না, জানবেও না। আসলে এই দুনিয়ার বুকেও কিন্তু এইরকম ঘটনা হাজার হাজার আছে। আপনার আমার মনের ভিতরে লুকিয়ে রাখা কষ্ট দুঃখের কথাগুলো কি আমরা সবসময় সবাইকে বলতে পারি বলেন তো? কখনোই না। যাই হোক না কেন, এদিকে সব কাপড় চোপড় তুলে নিয়ে আসলাম, গুছিয়ে রাখি। ভাবছি যে এই সময় একটা ভিডিও করে নেই। আজকে আসলে ভিডিওটা এই জন্য এরকমই হয়ে গেল। আমার জীবনে অনেক অপূর্ণতা আছে। পূর্ণতা বলতে আমার জীবনে শুধুমাত্র দুটি সন্তান ছাড়া জীবনের তেমন কোনো পূর্ণতাই আমি পাইনি। এখন শুধু আল্লাহর কাছে আমার একটাই চাওয়া, আমার সন্তানরা যেন থাকে দুধে ভাতে, তাদের জন্য একটা থাকার জায়গা থাকে, তাদের জন্য একটা মাথা গোঁজার ঠাঁই থাকে, যেখান থেকে তাদেরকে তাড়িয়ে দিতে কেউ পারবে না। তারা তাদের স্বাধীন মতো সেখানে যা ইচ্ছা তাই করতে পারবে, নিজের ইচ্ছা মতো চলতে পারবে। শুধু এতটুকুই করে যেতে পারলেই ব্যাস, তখনই আমার জীবন পরিপূর্ণ পূর্ণতা পাবে। অনেকের হয়তো অনেক বড় বড় স্বপ্ন থাকে, একটা স্বপ্ন থাকলে আরো হাজার স্বপ্ন থাকে। আসলে আমার জীবনে তেমন কোনো চাহিদাই নেই। এই চাহিদাগুলোও না আমার ছিল না, কারণ আমার মেয়েরও তেমন কোনো চাহিদা নেই। কিন্তু আমার ছেলের কিছু কিছু ছোট ছোট স্বপ্ন আছে, চাহিদা আছে। আমাকে যখন বলে তখন আমার অনেক খারাপ লাগে, অনেক কষ্টও লাগে। আসলে আমার এই নিজের কষ্টের কথাগুলো না কাউকেই বলতে পারে না। যতদূর সম্ভব চেষ্টা করে যাব বাচ্চাদের জন্য কিছু করে রাখতে। আর তবে হ্যাঁ, আপনারা হয়তোবা ভাববেন আমি বাচ্চাদের জন্যই সবকিছু করবো। আসলে বাচ্চাদের জন্য না, এটা মনে করেন আমার নিজের জন্য, পরবর্তীতে তো তাদেরই থাকবে, তাই না? মানুষ তো আর সারা জীবন বেঁচে থাকে না, সারা জীবন আঁকড়ে ধরেও রাখতে পারে না। তবে আমার ইচ্ছা আছে সন্তানের জন্য সম্পদ না রেখে গিয়ে তাদেরকে সম্পদ তৈরি করার। আমার বিশ্বাস তারা পারবে। কাজের প্রতি আগ্রহ তাদের বরাবরই সব সময়। বাচ্চারা আসলে পরিবারের বাবা মার কাছ থেকে অনেক কিছু শেখে, ভালো মন্দ দোষ গুণগুলো পরিবার থেকেই কিন্তু পায়। তাদেরকে সবসময় একটা কথাই বলি, জীবনে সত্য কথা বলবা, সৎ পথে চলবা, তোমার নানুর মতন। আমার বাবা একজন সৎ মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।